ওয়াশিংটনের বাইডেন প্রশাসনের ডিপ স্টেট এজেন্ডা, যেখানে পরিকল্পনা ছিল রেজিম চেঞ্জ। এখানে এটাকে আমরা বলি ভায়োলেন্ট ইনসারেকশন। এটা একটা সহিংস উত্থান যেখানে জঙ্গিরা অংশ নিয়েছিল, বিশেষ করে একাত্তরের পরাজিত শক্তি বাংলাদেশের জামায়াত ইসলামী, তাদের অঙ্গ সংগঠন ছাত্র শিবির, এর সঙ্গে ছাত্র সমাজের একটা বড় অংশ যারা প্রতারিত হয়েছিল এবং এখানে সেনাবাহিনীরও একটা অংশে, বিশেষ করে সেনা প্রধানের নেতৃত্বে সেনাবাহিনীর একটা অংশের এই উত্থানের সঙ্গে জড়িয়ে পড়ার বিষয়টাও সামনে এসেছে। এবং এদের এই ডিপ স্টেট রেজিম চেঞ্জের মুখচ্ছবি ছিলেন মূলত মোহাম্মদ ইউনুস। তিনি ডিপ স্টেটের পাপেট এবং ছদ্মবেশী এক ভণ্ড, যাকে বলা হয় ইম্পোস্টার। এই এটি একটা গভীর ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে বাংলাদেশ, ভারতের উত্তর পূর্বাঞ্চল, চিকেনস নেক, এখানে একটা নতুন জিওপলিটিক্যাল কন্ডিশন সৃষ্টি হয়েছে, যেখানে ইসলামাবাদ জড়িত, যেখানে ডিপ স্টেটের পরিকল্পনা, আমাদের সাগরের প্রবেশদ্বার, আমাদের সেন্ট মার্টিন দ্বীপ, সেন্ট মার্টিনকে কেন্দ্র করে ওদিকে মার্কিন কংগ্রেসের প্রস্তাব অনুযায়ী রাখাইন, আরাকান, মিয়ানমারের দুটি প্রদেশকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করা, এদিকে পাকিস্তানের বাংলাদেশকে যুক্ত করে কনফেডারেশন প্রতিষ্ঠা, যে অশুভ আকার ইসলামাবাদ আর ঢাকার সাথে এখন ষড়যন্ত্রমূলক ভয়াবহ এক ডিস্টেবিলাইজেশন প্রোগ্রাম বাস্তবায়নের বিভিন্নমুখী পদক্ষেপ আমরা লক্ষ্য করছি।